গোবরে থাকে সব জায়গায় আগে। কি গো এইখানে বসে আছো? বাজার টেনে দিয়ে যাও,
হাত দেখতেছি।
যাও যাও বাজার টেনে দিয়ে যাও।
হ্যাঁ আমি যেতে পারবো না, পঙ্কজকে ফোন করে বলে দাও, পাঠাই দিবে।
ও কারে দিয়ে পাঠাবে? ওরে বাবা, আমার হাতটা দেখে দাও না,
রক্ত কম।
সর্বনাশ হচ্ছে, তোমার তার একটা বিয়ে আছে।
তাও ভালো।
হ্যাঁ
তাহলে আমার নতুন যেতে হবে।
সব থেকে বেশি খুশি, বলছে নতুন জ্যাঠা আসবে,
হ্যাঁ, তুই এক কাজ কর, তো জেঠির আবার বিয়ে দিয়ে তুই তোর নতুন জ্যাঠা নিয়ে গা, আমার সারে দে, আমি অন্য জায়গায় যাই।
না না,
হ্যাঁ কে?
তোমারও থাকতে হবে।
হ্যাঁ
তোমারে থাকতে হবে।
না তুই তো, আমি বলি শোন, আমি তো ঘরে কোনো কাজ করি না, আমি তো খালি বসে বসে খাই, আর তোদেরকে খালি আমি রাগি, তোদেরকে বেশি কথা বলি, বকাবকি করি, এগুলো তো তোদের ভাল লাগে না।
চোখও জোড়াইছে,
ভাল লাগে।
ভাল লাগে?
ওর ভাল লাগে।
ভাল লাগে?
হম
বাজার কি বাজার আনতে হবে?
নিয়ে আসো গা, অল্প অল্প করে নিয়ে আসো গা। বাবা তুমি আবার কোথায় চলে যাবা তার ঠিক নেই। এই দেখবো, এই
যাবো না, কোথাও যাবো না, একটু চলো
যাও
কোথায়
বাইরে যাবি তুই? না ঠান্ডাতে তো যেতাম না।
না, বাইরে খুব ঠান্ডা, এমনি ওর কাশি হয়েছে।
হ্যাঁ এই এসে বসো, এইখানে সবে রোদ উঠছে, একটু রোদটা গরম করো, আমি বাজার শাক দাঁড়াও না, খাই পারবো না, শাক বাসপা,
আর তো শাকগুলো কিরম বের হয়েছে বলো? এইটুকু আমি না এই শাকটার কথা বলছিলাম জানো, এই শাক, হ্যাঁ এইটার কথাই বলছিলাম যে সেই দুব্ব গাছের মতন হয়, ওই শাকগুলো খেতে খুব টেস্ট।
এটা খেসারি শাক। হ্যাঁ এটা খেসারি শাক। তো সকালের রোদটা এত ভালো লাগে প্রত্যেকটা মানুষেরই।
এই সকালের রোদটা নেওয়া ভালো,
তো আমরা দেখুন রোদ, আমার বাড়িতে এত গাছপালা, আমার উঠোনের ওদিকে রোদই নাই, এইখানে এই অল্প একটু জায়গায় কিন্তু রোদ পড়েছে, আর কিন্তু বাদ বাকি জায়গা ছাওয়া।
সব খাওয়া।
হ্যাঁ তো এই সকালের রোদটা হেবি ভালো লাগে। হুম
যেটা ওই পেঁয়াজের মতো যে গাছগুলো লাগাইছিল, গাছ বেরোইছে।
ওই যে
হ্যাঁ ওগুলো দেখো কি তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
হ্যাঁ ভালোই বড় হয়ে গেল না?
হুম এক দিদি কমেন্ট করেছিল যে পেঁয়াজের মতন যে গাছ গাছগুলো ফুলগুলো কি ফুল যেন হয়, নামটাও ভুলে গেলাম, আমার আমার ব্রেনে অনেক কাজ করে কম।
হুম
তা দিদি আপনাকে বলবো যে আপনি বলেছিলেন যে আমি একটা ফটো তুলে পাঠাবো যখন ফুল ফুটবে, তো ঠিক আছে, আপনারও গাছ বড় হচ্ছে, আমারও দেখুন এই যে এই গাছটার কথা তো আপনি বলেছিলেন, আপনি যে কমেন্ট করেছিলেন যে এই যে এই যে যে গাছটা, এই দেখুন সেই দিনে লাগালাম আপনাদের সামনে, কত বড় হয়ে গেছে। এরকম করে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা এনেছিলাম, দশটাই বেরিয়েছে। এখন এই ফুলটা কিরকম আমি জানি না, দোকানদার দিয়েছে তাই নিয়ে আসছি।
চলো আগে বাজারটা করে নিয়ে আসি, তারপরে আপনারা দেখতে থাকুন ব্লগটা আজকে খুব ভালো হচ্ছে। আর জামাইবাবুকে আসতে বলেছি, জামাইবাবু হয়তো চলেও আসবে। সবজি বাড়ি এত সবজি, আবার বাজার থেকে সবজি আনতে হবে।
এখন সবজি নাই, এখন আর সবজি নাই, শুধু লাউই আছে আর কিচ্ছু না।
হ্যাঁ কি নাই?
লাউ বড় আছে একটা, কটা কুমড়ো আছে, বেসন রাখছি।
না খুব বড় না, ছোট ছোট।
বেসন রেখে কি আরবা? কুমড়ো কাটে খাও, বেসন দশটার বেসন এক গাদা বেসন রাখতেছে।
তার কুমড়ো কাটি কাটি নিয়ে যাও, তাহলে কাটি নিয়ে যাও।
মা খাওয়ার আগে বেঁচে যেতে হবে।
বুঝলা, অনেকদিন মাংস খাই নাই। তোমরা তো এদিক থেকে
এই আজকে কিন্তু শনিবার,
হুম, হাট।
আজকে কিন্তু শনিবারের হাট।
তোমরা এদিক থেকে ওদিক থেকে খেয়েছো, আর আমরা বাড়িতে শুধু ডিম আর ডিম।
বেশ, আজকে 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 আমি এনে এনে খাওয়াচ্ছি, তোমরা খাতে চাইছো এ আবার বললে হবে তো। বেশ, তাহলে আমি নিয়ে আসি। শনিবারে, আজকে শনিবার আছে, তাহলে আমি হুম দেশি
বেশ হাটে গেলে তাহলে দেশি গেলে দেশি নিয়ে আসবো।
দুটো দিন দুটো লাটা মাছ নিয়ে আসিস, আমি তুই আগা দিয়ে রাত দিয়ে খাবো।
লাটা,
লাটা মাছ
রাস্তা
বেশ ঠিক আছে।
দাঁড়ান, এই খাবার নিয়ে যান আপনার ভাইয়ের জন্য, এই খাবার নিয়ে যান আপনার ভাইয়ের জন্য।
হ্যাঁ
খাবার আর জল আছে।
দিয়ে রাখবো।
হ্যাঁ না, হ্যাঁ কাজ কর, আমি দোকানদারি করি, তুই শনিবারে হাটে যা, মুরগি কিনে নিয়ে যা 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 যা, আমি কাছে কিনা করে দিচ্ছি, তুই আসে দিবি, মাল নাই একটাও। যা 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 যা। তা তুই বেচে কেনা কর, যে খাবারটা ই করে নে, আমি হাটের দিকে আসি, ও তার আগে মাছ কিনতে যাই। চলো মাছ কিনতে চলো। মা আবার লাটা মাছ খেতে চাইছে।
সকালে গিয়েছিলাম।
বাবা কই? তোর বাবা তোর বাবা একটু পরে আসবে তাই তো? এ এই বউ টুপি এই সেই একটা গায়ে দিই না, ওরকম একটা শীতের একটা পাতলা সেরকম কিছু আছে? হ্যাঁ বউ টুপি না, আমি একসময় আসবো না, ঠিক আছে? একটা গায়ে দিই না আমি একটা এখানে বান্ধা থাকে
জ্যাকেট জ্যাকেট গুলো মামার নীল রঙের জ্যাকেট গায়ে দেয় না?
নীল রঙের সামনে সাদা, পেছনে নীল, একটা গায়ে দিই না, ওরকম একটা আমার ই করে রাখিস তো, আমি কটা মাছ কিনে নিয়ে এসে, তোর বাবা আসবে একটু পরে তো। আচ্ছা বেশ।
হোলসেল দুশো টাকা।
আমরা মাছ কিনতেছি, মা অর্ডার করছে লাটা মাছ খাবো।
হ্যাঁ
এদিকে আসে দিকে দেখতো না, না, কোথাও নাই। লাটা মাছ, লাটা মাছ কিলো হয়ে গেল বুঝলি? আরে আমার মা খেতে দিয়েছে লাঠা মাছ।
কয় টাকা ওটা? হ্যাঁ এ এত ছোট তা নেবো না, এত ছোট তা নেবো না। হ্যাঁ এত ছোট তা নিয়ে কি করবো? চারশো গ্রাম হবে না তো।
এই দোকানে পেলি তো লাটা মাছটা,
এই তো এখানে এই ছোট ছোট।
এই লাটা তো ছোট ছোট এক বাড়ি আমি বাড়ি তা বাজারে এসে ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, ও মাছ নিতে এসেছে মায়ের জন্যে, মায়ের জন্য কিছু লাঠা মাছ নিয়ে নিল, আর আমি এই তিনটে পাবদা মাছ নিয়ে চললাম বাড়িতে। আপনারা তো জানেন দাঁত তুলেছি, কথাও বলতে পারছি না ভালো।
না না এখন দুদিন রেস্ট না খা, আর হালকা খাবার খা, পাতলা খাবার খা। চলো হাটে থেকে আসি।
মাঠের নোংরা পরিষ্কার করা বেরোতে।
হ্যাঁ সাইফুল ভাই একটা মোড়ক লাগবে। হ্যাঁ ওই তো এখান থেকে একটা, এখান থেকে একটা দেখে নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
কত কিছু বাজার আনছি, অনেক কিছু আনছি।
হ্যাঁ
ওই দাদার কাছে দিলাম, ওই লোকটাই দাও।
তাহলে এই দুটো মুরগি দুটো ওদিকে রাখো। দাদা এই দুটো নিয়ে আনিয়ে দিলাম তোমার জল টল দিতে, মাছে খাবার টাবার দিতে ভালো হবে না? হুম
এগুলো বিরাট হাডি, চট করে ভাঙে না, চট করে ভাঙে না।
হুম এগুলো হ্যাঁ ভালো হবে না মা? তোমার লাটা মাছ পাই নাই দাদা, তোমার জন্য এই কলা গোটা আর কলাটা ধরো,
কলাটা রাতে
এই যে গাজরের ভিতরে ওটস, এই রে এই যে কি বেরোয় গেছে।
এই যে ইয়ে
দাদা তোমার জন্য একটা আঙুল দিয়ে তুমি অনেক সময় ফেরা ফেরা করো, তো আমি আবার পাঁচটা আঙুল তোমার বাড়তি কিনে দিলাম।
পনেরোখানা আঙুল হলো তাহলে তোমার, পনেরোখানা আঙুল এখন, পনেরোখানা না পঁচিশখানা, টোটাল পঁচিশখানা।
আমার পনেরোখানা আঙুল হয়েছে, ঠিক আছে? এই দিয়ে এরকম ভাবে ভালো হবে না দাদা? এই একটা এনে দিলাম,
সুপার।
ভালো হয়েছে, ঠিক আছে? চলো তোমার এই যে তোমার হচ্ছে দুটো জিনিস। আমা এই যে তোমার লাটা কত বড় বড় লাটা এনেছি, দেখি একটা জায়গা আনো, কপাল ভালো পাইছি।
বাপরে,
এই ছাড়া আর মাছই নাই বাজারে।
এই যারা লাটা নাই নিয়ে কি করবো, এইটাই নিলাম, ঠিক আছে?
তাও ভালো, ওই ছোট মাছ খাওয়া ভালো।
আর এই যে আনছি একটা বাঁধাকপি আনছি, কটা টমেটো আনছি, আদা রসুন লঙ্কা আনছি, আর এই মুরগি আনছি, রান্না করো, ঠিক আছে?
শাক নিয়ে শাক নিয়ে এসো কাটা।
কি শাক?
শাক শাক।
তারপর হ্যাঁ
হেলেঞ্চা।
কোথায় পাবো? জলের ভিতর নামতে হবে, তাহলে আনতে হবে না।
অল্প একটু দেখা নামতে হবে।
তাহলে আমি পাঁচ টাকার পাঁচ টাকার দুই আটি নিয়ে আসতাম, জলের ভিতরে শীতের দিনে নামা লাগবে না। বাড়িতে অনেকদিন পর বললো যে একটা কিছু নিয়ে আসো। অ্যাকচুয়ালি সত্যি কথা বাড়িতে বেশ কিছুদিন ধরে আমাদের মাংস খাওয়া হয়নি। ছোটোটা মুরগি কিনে নিয়ে এলাম, গায়ে ভালো তেল আছে,
তুমি কি মাছ কাটছো?
লাঠা মাছ।
লাঠা মাছ। তোমার আজকে লাঠা মাছ কাটতে সারা দিন লাগবে দিদা।
সারাদিন লাগবে আমার আজকে।
এর থেকে আর মাছ ছিল না বাজারে,
একটু বড় ভালো হয় কাটতে, ছোটটা কাটতে।
ছিল না তো, আর এইটাই ছিল।
তেল হয়েছে।
কত তেল হয়েছে, এ সাংঘাতিক তেল হয়েছে তো মুরগির। বাপ রে বাপ, কি তেল হয়েছে দেখুন, তেল দেখুন শুধু। মুরগি, হাঁস মুরগি খেতে হলে এরকম চর্বিওয়ালা মুরগি এবং হাঁস খেতে হবে। হাঁস কেনার কাছে, মুরগি কেনার কাছে অনেকটা অভিজ্ঞতা লাগে। হাঁস মুরগির পালক দেখে বোঝা যায় যে এর গায়ে কতটা তেল হয়েছে। হাঁস বলুন আর মুরগি বলুন, পায়ে পালকেই বোঝা যায়। তা কিভাবে বোঝা যায়? যে সমস্ত মুরগির গলার দিক দিয়ে একটা ঝিলঝিল ঝিলঝিল করবে, পালকগুলো ঝিলঝিল ঝিলঝিল করবে, গাগুলো ঝিলঝিল ঝিলঝিল করবে, তাহলে বুঝবেন যে সেই মুরগিতে বা সেই হাঁসে তেল হয়েছে। আজকে মুরগিটা কিনে নিয়ে এলাম, এটা কিন্তু মোরগ নয়, এটা মুরগি কিনেছি। এই মুরগি কিনতে কিন্তু মুরগির দেখুন তেল কত হয়েছে। ছোট ছোট পিস করছি। দাদা, হ্যাঁ
ওইটা সরু হয়ে যাবে, নিয়ে আসো দেখি, সরু হয়ে যাবে ওটা,
দেখি আনো তো, দেখি আনো
ওটা সরু হয়ে যাবে।
দাদা।
না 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 না,
সরু, এইটাই হবে। তুমি এই নিয়ে আসো,
এটা মুগুর নিয়ে আসো,
একটা মুগুর
আনো আনো, একটা মুগুর আনো তো, তারপর দেখছি।
মুগুর আনতে হবে, মুগুরটা একটু বাইরে হয়ে যাবে।
দাদা মুগুর একটু নরম জায়গা দিয়ে বালিতে। কেমন হয়েছে দাদা?
ভালো আছে, বাস
এইবারে এইখানে একটা একটা
এটা গুজি ভরে দিতে হবে।
বলতে হবে।
গুজি গুজি ভরে দিলে আর গুজিটা কাটিয়ে দিলে কিন্তু সমান তোমার কিন্তু দারুণ হয়ে গেল,
আমার বল, আমার হ্যাঁ
তাই না?
হ্যাঁ হ্যাঁ
হবে না? এটা একটু ভরে এইটারে যদি পোড়াইয়ে একটু চ্যাপটা করে দিলেও ভালো হয়।
ও গুজি ভরে দিলে তো হবে, গুজি।
হুম,
ঠিক আছে,
চলো একটা গুজি ভরে দিই, তোমার ঝামেলাটা মেরে দিই এইখানটায়। দেখো দি তোমার হবে নাকি, দেখো
হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ হবে
হুম হুম না না ঠিক আছে,
না একটু বড় করতে তো,
না, না বেশি বড় করলাম না, বসে বসে কাজ করানোর জন্যে। ঠিক আছে,
ঠিক ঠিক আছে।
এটাকে কি বলে,
কোন জায়গায়?
এই যে যেটা বানাচ্ছি ওইটাই দেব
এটা গোট।
গ্যাটিস। এই গ্যাটিসটা দিলে আর বেরোবে না, গ্যাটিস দিলে এটা। দাদা
হুম ভালো ভালো হাঁটতে যাবে।
এইটুকু থাকবে, উপরে ওইটুকু থাকবে।
এ থাকবে
ওটুকু থাকলে অসুবিধা হবে।
না না খেতে হবে
আর
কেটে দাও,
না।
আর একটু ধরো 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 দাদা।
কেটে দাও এটা।
আচ্ছা যা বলো তা বলো না।
এটা হারাবেও না, খুলবেও না, বাটও চেঞ্জ করতে হবে না, কিছুই করতে হবে না।
ঠিক আছে, মাটি টাটি দিতে তোমার দেখো কত ভালো হয়, সুবিধা হচ্ছে, ভালো হচ্ছে।
হ্যাঁ
তোমার খাটনি কমে গেছে হাফ, হাফেরও বেশি।
এই যে যে কাজটা অনেকক্ষণ ধরে হতো, এখন দেখো তোমার কষ্ট কম হবে। ওই ওই গাছটা মরে গেল কি করে দাদা? ও দু একটা যাবে। চলো চান করো, খাই নাও, চলে আসো চলে আসো চলে আসো, অনেক বেলা হয়ে গেছে, আসো।
যাই যাই যাই।
যাই হোক, তোমার শালা বাবু আজকে বেশি কিছু রাঁধতে পারে না, আমরা চলে যাবো বলে সবকিছু রেডি করলাম, কিন্তু কারণবশত থাকি গেলাম।
হ্যাঁ। হুম,
তা যা হয়েছে তাই খাই,
যা হয়েছে তাই খাই।
কেন হ্যাঁ যা হয়েছে তাই দিয়ে খাইয়ে যায়, কারণ শ্বশুরবাড়ির তো আবদার তোমাদের একটা আছেই না। তা আজকে
না, আমি আবার শুনলাম যে আমার শালা বউ বলে ওখানে যাবে, তাই তো যাবে বলে দেখতেছে যে আমার জামাই বাবুটা কি খাবে না, আমি যদি এক একটা খাওয়াই দিয়ে যাই, শেষে আসলে আবার আর কথা শুনতে হবে না।
হয়
ওকে কি আমাকে একটু কমে বানিয়ে দাও।
পচা ফুলকপি নিয়ে আইছি, যেগুলো যেগুলো বিক্রি হবে না, যেগুলো বিক্রি হবে না বাঁধাকপি,
বাঁধাকপি।
হুম।
দেখছিস কত টেস্ট।
পচা জিনিস বেশি টেস্ট।
ভালো হয়েছে।
আজকে দোকানে গেছি দেখি দুটো বাঁধাকপি পড়ে রয়েছে শুকোইয়া, শুকোই পড়ে রয়েছে।
তাই একটা রান্না করছি আর একটা রয়েছে।
আমাকে কি রে ওইগুলো কয় বিক্রি হবে না, আমাকে দে বাড়ি খাই গা। দেখো হলো তো খাওয়া।
ভালো হয়েছে, ভালো হয়েছে কবিটা।
হুম
হ্যাঁ,
শাকের ভিতরে এলাঞ্চ শাক যেভাবে রান্না করে দেবা সেইভাবে আমি খাবো।
হুম, সেইভাবে খাওয়া যায়।
আর পিপুলি শাক।
আজকে যা পিস করেছি না আমি, একবার বুনি বুনি মাংস কিমা করেছি, কিমা।
বুনি বুনি আজকে আমার তেঁতুলির ভালো হবে না খাতি, এক গালে চারটে করে ভরবে
আলু না, আলু না,
হুম, রান্না না,
আজকে। তিতলির কি ভালো যে হবে, মানে ছোট্ট একটা মুখ, ওনার জ্যাঠা ছোট্ট ছোট্ট করে পিস করছে।
আলু দাও।
এক এক গালে কয়টা পারবা? চারটে তো। হ্যাঁ রাজি আছে।
শেষ হয়ে গেছে লবণ।
আরে বাড়ি দেশি মুরগির মতন লাগতেছে।
হুম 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 হ্যাঁ বিশাল স্বাদ না?
হ্যাঁ তাই, দারুণ স্বাদ বাড়ি, বিশাল স্বাদ। হুম।
অল্প দাও, এক পিস দুই পিস দাও ব্যাস।
তো আমাকে এই জায়গা এখন তো চারিদিকে ধান কাটাকাটি চলতেছে, আর ঘরে ঘরে তো হাঁস মুরগি পালন করে, দেশি মুরগি এবং মোরগ যে খাতে যে কি স্বাদ। এখন শীতকালে শীতকালে প্রত্যেকটা হাঁস মুরগিতে কম পরিমাণে তেল চর্বি হয়, আর খেতেও খুব ভালো লাগে।